এই সম্বন্ধে স্যার, এই যে বিটগুলা দিছে, বিটগুলো আমার ওসা ঠিক আছে, কিন্তু কোনো সাদা রঙও নাই, লাল রঙও নাই। এই কারণে আমরা ক্লিয়ার বুঝি না। অনেক সময় খেয়ালও থাকে না, বিটের উপরে জোরে যদি আমরা চালাই উঠে যাই তখন আমাকে গাড়ি অ্যাক্সিডেন্ট। তিন থেকে আপনার রক্ষা পাওয়া যাইব, আপনার এই বিটগুলারে একটু ডাল স্লোপ বাড়াই দিতে হইব, লাল অথবা নাহলে সাদা রং দিয়ে দিব, সাদা রং দিয়ে দিব।
স্পিড ব্রেকারে ঝুঁকিপূর্ণ যান চলাচল, ঘটছে দুর্ঘটনা। মেহেন্দিগঞ্জের পাতারহাট টু উলানিয়া উপজেলা সড়ক সহ আনাচে কানাচে অপরিকল্পিতভাবে একটি স্পিড ব্রেকার তৈরি করা যাতায়াতকারীরা প্রায়ই ছোট বড় সড়ক দুর্ঘটনার শিকার হচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। সড়ক নির্মিত স্পিড ব্রেকারে নেই কোনো রং বা সংকেত চিহ্ন, লাল সাদা চিহ্ন কোনোটি না থাকার ফলে সড়ক দুর্ঘটনা কমাতে সড়ক স্পিড ব্রেকার দেওয়া হলো, এটা এখন দুর্ঘটনার উৎস হিসেবে দাঁড়িয়েছে, যার কারণে উপকারের চেয়ে ক্ষতি বেশি হচ্ছে।
এই জন্য স্পিড ব্রেকার মেহেন্দিগঞ্জের আনাচে কানাচে এটা আমরা অনেক সময় দেখতে পাচ্ছি বিপজ্জনক অ্যাক্সিডেন্টের কারণ এবং অনেকে মৃত্যু বরণ করেছে। এই বিষয়ে আপনি একজন গণমাধ্যম কর্মী হিসাবে কি বলবেন?
এগুলো আসলে স্পিড ব্রেকার না, রং দিতে হয়, সাদা রং দিয়ে দেখতে হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেক দূর থেকে অনেক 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 গাড়িওয়ালারা আসলে বা কোনো জায়গা থেকে নতুন কেউ চালাতে আসলে এই স্পিড ব্রেকারগুলো রাস্তার সাথে অ্যাডজাস্ট রং এবং উঁচা করে দেয়, এ কারণে অনেক সময় দুর্ঘটনা করে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে স্পিড ব্রেকারগুলো অন্তপক্ষে সুন্দরভাবে ছোট করে দিয়ে এবং লাল রং করে অথবা সাদা রং করে দিলে হয়তোবা এই দুর্ঘটনার কিছুটা রোধ হবে। ধন্যবাদ।